এই যে দেখেন আপনার আগের ঘড়িগুলা, এই যে দেখেন এটি কিন্তু অটোমেটিক, এটা দুই দেশের ইয়া ব্যবহার হয়, এখনো কিন্তু চলতেছে। আর এইটা হচ্ছে দুই দেশের ইয়া ব্যবহার করতে পারবে, দোনো দেশের।
এখন চলতেছে। আচ্ছা, দুই দেশের। কি ঘড়ি এটা?
এইটা ঘড়িটার নাম এই যে এখানে আছে টাইমার না, টাইমার এটা। আর এটা হচ্ছে রোলেক্স।
রোলেক্স তো অনেক দামি ঘড়ি।
হ্যাঁ, রোলেক্স দামি ঘড়ি, এটা হচ্ছে কপি। আমার কাছে অরিজিনাল ঘড়িগুলো পরে, ঠিক আছে?
কপি? আচ্ছা, অরিজিনাল ঘড়িগুলো পান আপনারা।
আরো এত ঘড়ি, আমার অনেক ঘড়ি তো আমি দেখাইতে পারতাছি না।
ভাই, আংটি কত পুরনো?
এটি হচ্ছে আপনার অনেক আগে রাজা বাদশারা এটি ব্যবহার করতো। এই যে এটা হচ্ছে ডায়মন্ড, এবং কি এটা সিল ভিতরে আছে, হ্যাঁ, 925 লেখা আছে, এবং কি রূপার সিল সাপোর্ট সহকারে।
ডায়মন্ড, রূপার।
এই যে এটা পাথরগুলো আছে, এই যে দেখছেন কত সুন্দর সুন্দর পাথরের গুলা, ছেলে মেয়ে সব ইয়ে আছে।
আর এটা
এই যে আপনার নীলাগুলা খুব সুন্দর নীলাগুলো, এটা কিন্তু মূলত ভাবে পাথরের উপরে কিন্তু দাম হয়। এই যে দেখছেন কত সুন্দর সুন্দর পাথরগুলা আপনার ইয়া করা আছে, বিভিন্ন টাইপের আমার কাছে।
মানে যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট আপনার কাছে পাঠিয়ে দিলে আপনি দাম এবং মান সম্পর্কে বলে দিবেন আর কি।
হ্যাঁ, আমার কাছে কিন্তু আরো কিছু আছে, আমি সবগুলা দেখাইলাম না। এই যে দেখেন ভাই আগের দিনের মেডেলগুলা, ঠিক আছে? আগের যে মেডেলগুলা ছিল এটি কিন্তু অনেক আগের, এটি কিন্তু পলিশ করা হয়েছে। এই যে দেখেন আগের দিনের দলিল, আরবি দলিল।
এই যে আগের দিনে আরবি দলিল, এই দলিলের মাধ্যমে কি জমি কেনা বেচা আর কি?
হ্যাঁ, মানে এই এলাকাটা আমার জমিদারি, এটা দিলাম, এটা লেখা দিত আগে এইভাবে।
আচ্ছা, এই এটিতে লিখে দিত আর কি,
হ্যাঁ, এই একটা দলিল কিন্তু এক এক এলাকার জমিদারি দলিল।
জমিদারি দলিল।